আমাকে এই প্রশ্নটা অনেকেই করেছে, আপু মাস্ক পরে পর্দা হবে কিনা, পর্দা করলে কি শুধু নিকাবই পরতে হবে আর নাকি মাস্ক পরলেও পর্দা হবে? আল্লাহ দেখছে যে কোন উদ্দেশ্যে পড়ছেন, সেটাই আল্লাহর দেখা। আপনি সেটা মাস্ক দিয়ে পড়েন বা নিকাব পরে পড়েন, পর্দা পর্দাই। মাস্ক পরলেও আপনার মুখটা ঢাকা থাকতেছে, নিকাব পরলেও আপনার ফেসটা ঢাকা থাকতেছে। আপনার নিয়তটা আল্লাহ দেখবে, আপনি কোন নিয়তে এটা পড়ছেন। তো আপনি যদি ভালো করে হিজাব মেনটেন করে মাস্ক পরেন তাহলে অবশ্যই আপনার পর্দা হবে। আপনার সুন্দর করে সামনে যদি চেস্টটা আপনি ঢেকে ফেলেন, আপনি মাস্ক পরলেন, কেন আপনার পর্দা হবে না? অনেকেরই কনফিউশন ছিল যে আপু মাস্ক পরলে পর্দা হবে কি না। তো মাস্ক পরলে অবশ্যই পর্দা হবে। আবার অনেকের এই কোয়েশ্চেনটাও আছে, অন্যান্য ড্রেস পরতে পারবো কিনা পর্দা করলে, নাকি শুধু আমাদের বোরখাটাই পরতে হবে। তো দেখেন, আল্লাহ পর্দা বোঝাইছে কিন্তু আপনার শরীরকে ঢাকা, আপনার যে ফিগারের যে স্ট্রাকচারটা আছে আমাদের মেয়েদের, সেটা বোঝা যেতে পারবে না। ফার্স্ট অফ অল হলো ওইটাই। এখন আপনি সেটা যেভাবেই ঢাকেন, আপনি একটা চাদর দিয়ে ঢাকেন, আপনি বোরখা পরেন, অথবা আপনি একটা লুজ থ্রি পিস পরেন, কামিজ পরেন, কুর্তি পরেন, সেটা তো আপনার বডি স্ট্রাকচার বোঝা যাচ্ছে না। বোরখাটা যেটা হয়, বোরখাটা হলো ভালোভাবে আমাদের বডি স্ট্রাকচারটা ঢেকে ফেলে এবং সেটা টোটালি বোঝা যায় না। সেই জন্য মানুষের বোরখা পরতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। যেমন আমি নিজেও অনেক লুজ ফিটিংস কামিজ সেলাই করি, কিন্তু তারপরও আমার কাছে বোরখাটাই ভালো লাগে। ওই জন্য আপনি যেটাই পরেন, আপনি যদি লুজ পরেন এবং আপনার স্ট্রাকচারটা যদি বোঝা না যায়, আপনার অবশ্যই পর্দা হবে। সেটা আপনি কামিজ পরেন, একটা চাদর দিলেন উপরে, আপনি স্কার্ট পরতে পারেন, স্কার্টের উপর একটা লুজ ফিটিংস একটা ফতুয়া টাইপ পরে ফেলতে পারেন, তার সাথে আপনি হিজাব বা নিকাব বা মাস্ক যেটাই পরেন, এক কথাই হলো আপনার বডি স্ট্রাকচার যেটা আছে সেটা যাতে বোঝা না যায়। পর্দা মানে হলো আপনার বডি যে স্ট্রাকচার আছে সেটা যাতে বোঝা না যায়, বাইরের লোকজন যাতে আপনার দিকে খারাপ দৃষ্টি যাতে দিতে না পারে, এটার জন্যই পর্দা মূলত করতে বলা হয়েছে আমাদের মেয়েদেরকে। সেটা আপনি যেভাবেই ঢাকেন সেটা আপনার ব্যাপার, কিন্তু পর্দা করলেই হলো, এটাই হলো কথা আর কি। মানে আপনি যে করছেন, আপনার যে নিয়তটা, এটাই আল্লাহ দেখবে। আপনি আস্তে আস্তে দেখা যাচ্ছে মাস্ক পরবেন, মাস্ক যদি আপনার কাছে আনকমফোর্টেবল মনে হয় আপনি নিজে থেকেই নিকাব পরবেন। তাহলে আপনার নিচ থেকে এটা আসতে হবে, ভেতর থেকে আপনার আসতে হবে। অনেকে আছে মানে ফোর্স করে পর্দা করায়, অনেক হাজব্যান্ডরাও আছে, অনেক বাবা মাও আছে ফোর্স করে পর্দা করানো। এই জিনিসটার পুরোপুরি বিপক্ষে আমি। ফোর্স করে কখনোই পর্দা করা যায় না। আপনার ভেতর থেকে যদি এই জিনিসটা যদি না আসে, ফোর্স করে কখনোই করা যায় না।
আপনার পর্দা করতে হলে প্রথমে আপনার পর্দার উপর আপনার স্টাডি করতে হবে এই বিষয়ে। আপনি কেন পর্দা করছেন, কি কারণে আপনি পর্দা করছেন, পর্দা করা আমাদের জন্য ফরজ কেন বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পর্দা করতে কেন বলেছেন এবং এটা ফরজ কেন করেছেন, এটা কেন আল্লাহর হুকুম, পর্দা করাটা আল্লাহর হুকুম কেন হলো, এইসব নিয়ে আপনি যখন একটা স্টাডি করবেন, আপনি যখন হাদিসগুলো পড়বেন, তখন আপনা আপনি আপনি নিজে থেকেই পর্দাটা করবেন, আপনাকে ফোর্স করতে হবে না। পর্দার জন্য ফোর্স করাটা এটা আমার কাছে ভালো লাগে না, সেটা যেই হোক, মা বাবা হোক, হাজব্যান্ড হোক, নিজ থেকে আসতে হবে, মন থেকে আসতে হবে। হ্যাঁ, আপনি আপনার বউ পর্দা করছে না, আপনি বোঝাতে পারেন তাকে, আপনি সুন্দর করে বোঝান, বিভিন্ন হাদিসের বইগুলো আছে সেগুলো এনে দেন, ইসলামিক বই আছে সেগুলো এনে দেন, উনি পড়ুক, স্টাডি করুক, উনি নিজে বুঝতে দেন ওনাকে কেন সে করবে এটা, তারপরে সে পর্দা করবে, সে আপনা আপনিই করবে।